আমি আসলে আপনাদের মতো আলেম নই। আপনারা সবাই জানেন আমি পড়াশোনা করেছি, ইন্টারমিডিয়েট করেছি আমি ঢাকা কলেজ থেকে, আমি ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছি, কুইন্স ইউনিভার্সিটি কানাডা থেকে আরেকটা কোর্স করেছি, অনার্স করার সুযোগ হয়েছে, অন্যান্য দেশ থেকে অনেক কোর্স করার সুযোগ হয়েছে, কিন্তু আমি আলেম ওলামাদের সোহবতে থাকতে চাই। আমি।
দর্শক শ্রোতা, আজহারি হুজুরের মামা এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু আলেম না, হুম তারপরে কিন্তু ইনি কিন্তু ওয়াজ করে বেড়াচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওয়াজ করে বেড়ান, বিভিন্ন জায়গায় বয়ান করেন, তাই না? এটা কিন্তু আমরা দেখেছি। কিন্তু তিনি আলেম নন, তিনি আজহারি হুজুরের মতো কোনো আলেম লাইনে পড়াশোনা করেন নাই, বা অন্যান্য আলেম যারা ইসলামিক বা মনে করেন যে আলিম ফাজিল যারা পড়াশোনা করেছে মাদ্রাসা লাইনে, তিনি কিন্তু সেভাবে পড়াশোনা করেন নাই। হুম তিনি কিন্তু ইন্টারমিডিয়েট পাস, তারপর অনার্স পাস, মাস্টার্স এই লেভেলে পড়াশোনা করেছেন। তো দেখেন এই লেভেলে পড়াশোনা করার পরেও মানুষ কতটা আল্লাহ ভীরু হলে, কতটা ইসলাম প্রিয় হলে, কতটা আলেম প্রিয় হলে তিনি কি করেন, তার জেনারেল লাইফটাকে ছেড়ে তিনি ইসলামিক লাইফে চলে আসছেন। দেখেন জুব্বা পরতেছেন, দাড়ি বড় বড় হয়েছে, তাই না? খুবই চমৎকারভাবে কিন্তু তিনি চলার চেষ্টা করতেছেন, ইসলামিকভাবে চলার চেষ্টা করতেছেন এবং আলেমদের সোহবতে তিনি থেকে ইসলামটাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছেন। দেখেন তিনি কিন্তু আলেম না হয়েও কিন্তু আলেমের মতোই কিন্তু চলাফেরা করতেছে, আলেমের মতোই কিন্তু তিনি ওয়াজ করতেছেন, বয়ান করতেছেন। তার বয়ান শোনার জন্য হাজার হাজার দর্শক কিন্তু বা হাজার হাজার শ্রোতা কিন্তু মঞ্চে উপবিষ্ট হয় বা ওয়াজ শোনার জন্য কিন্তু বসে থাকে। ঠিক আছে ভাই, এটাই হলো আল্লাহর দেয়া উপহার, আল্লাহর দেয়া নেয়ামত। ঠিক আছে, তিনি আলেম না হওয়া সত্ত্বেও ইসলামিক লাইনে চলাফেরা করতেছেন, দাড়ি রাখতেছেন, কোরআন শরীফ পড়তেছেন, ইসলামিক কথা বলতেছেন, ওয়াজ করতেছেন। আল্লাহ তাকে ভালোবেসে ফেলেছে, যার কারণে তার প্রতি নেয়ামত ঢেলে দিয়েছেন, তাকে নেয়ামত দিয়ে দিয়েছে। এই কারণে তার কথাগুলো মানুষ শোনার জন্য বসে থাকে। তো আসলে এরকম মানুষ কয়জন হয়? হুম অনেকে তো মাদ্রাসা লাইনে থেকেও তো এরকম আলেম হতে পারে না, আর ইনি জেনারেল লাইন থেকে এসে কিন্তু ইসলামিক কালচারের মধ্যে তিনি থাকতেছেন, এটা তার জন্য অনেকটাই ভালো একটা জায়গা। আমাদের কিন্তু আরও একজন বক্তা আছে, তিনি কিন্তু একজন জেনারেল স্টুডেন্ট, তিনি কিন্তু ক্রিকেটার ছিলেন। হুম তো তিনিও কিন্তু ইসলামিক লাইনে চলে আসছেন, আবু তোহা মোহাম্মদ আদনান। ইনি কিন্তু বর্তমান যুবকদের আইডল বলা যায়। তো এখন কথা হলো, আল্লাহর কোরআন ভালোবাসলে, আল্লাহর নবীকে ভালোবাসলে, আলেমদেরকে ভালোবাসলে, ইসলামকে ভালোবাসলে আল্লাহ তাকে সাহায্য করে, এটা অবশ্যই বিশ্বাস করতেই হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। এরপর আল্লাহ আপনাকে কবুল করবেন। ঠিক আছে। তবে আজহারি মামাকে কিন্তু আমার বেশ ভালোই লাগে। হ্যাঁ, ইনি কিন্তু অনেকটাই ভালোভাবে বয়ান করেন, এনার ওয়াজগুলো আমার ভালোই লাগে। তার কথাবার্তা, ইংলিশে কথাবার্তা বলেন, মাঝে মাঝে ইংলিশ বলেন, যেমনটা আজহারি বলেন আর কি। তবে তাকে দেখতে কিন্তু হুবহু আজহারি হুজুরের মতো। আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, হুবহু আজহারি হুজুরের মতো দেখতে। হ্যাঁ, এটা কিন্তু নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, আপনার চাইলে ডেসক্রিপশনটা একটু চেক করবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের কাছে এই বিষয়টা কেমন লেগেছে? একজন আলেম না হয়েও আলেমদের মতো চলাফেরা করা, আলেমদের সাথে থাকা, আলেমদের সোহবতে থাকা, এই বিষয়গুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এবং আজহারি মামা বা অর্থাৎ এই হুজুরকে আপনার কাছে কেমন লাগে, এই হুজুরের বয়ান আপনার কাছে কেমন লাগে, এটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করতেছি। তো পুরো ভিডিওটি দেখার পর আপনাদের একটা মন্তব্য কিন্তু আমি কমেন্ট বক্সে আশা করতেছি। তো ঠিক আছে, ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।